আরে কোকটা তো ফালাই দিছস, কোকটা তো ওই জায়গার না।
কোকটা ওই জায়গার না, কোকটা ওই জায়গার না, তুই আমার থেকে বেশি জানস। কোকটা কোন জায়গার আমি তোর দেখাইতাছি। আহ, কোক কোন জায়গা দেখাইতাছি, আহ কোক কোন জায়গা দেখাইতাছি, আহ, আহ, আহ। এই যে কোক কোন জায়গা।
ভাই কোক তো ফালানি শেষ, এখন দেন পানি বেড়ে খাইয়াম।
এটা দিয়ে পানি খাওয়ার জিনিস না, এটা কিনার জিনিস, এটা আমি তোর দেখাইতাছি।
পোলা মানে কোক জনতে কিনাই না পরে বয়কট করে।
হুগা বড় খালি সমালোচনা করতে পারেন, ব্যাচেলার পয়েন্টের যে বুড়ান এই কোকা কোলার অ্যাড করছে, হ্যাঁ সমালোচনা ঠিকই করছেন না। যারা কোকিন নাইন বয়কট করতেছে তাকে ঠিকই সমালোচনা করতেছেন। 1998 সালে কুত্তার মুখ খাইছস, যা 2024 সালে কোক খাওয়ার সমান।